হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই হারানো লাবণ্য ফিরিয়ে আনার উপায়। ত্বকের যত্নে প্রথম থেকেই সবাই সচেতন থাকে না, কেউ আবার দেরিতেও সচেতন হতে পারেন না। অলসতা, অনভিজ্ঞতা বা রুচির অভাবে ত্বকের সৌন্দর্য চাপা পড়ে যায় মলিনতার নিচে। যতটা বয়স পার করেন তার থেকেও বেশি বয়স্ক লাগে। অথচ সামান্য সচেতন আপনাকে জীবনভর রাখতে পারে প্রাণবন্ত। বয়স পেরোলেও ত্বকের তারুণ্য থাকতে পারে অটুট। তাই আসুন দেখে নেওয়া যাক। ত্বকের তারুণ্য ধরে রাখতে ত্বক নিয়মিত স্ক্রাব করার মাধ্যমে ত্বকের মরা কোষ দূর হয়। ত্বকের অতিরিক্ত তেল ময়লা দূর করার, ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সপ্তাহে অন্তত দুই দিন স্ক্রাব করুন। সেজন্য সমপরিমাণ চালের গুঁড়ো, বেসন, চিনি, লেবুর রসের মিশ্রণ ত্বকে লাগিয়ে মিনিট পাঁচেক ম্যাসাজ করুন। এবার ঠান্ডা পানিতে ধুয়ে ধুয়ে পান হাস্যোজ্জ্বল একটি ত্বক। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ত্বক খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া অনেক বেশি জরুরি। এরপর ত্বক উপযোগী ময়েশ্চারাইজার লাগিয়ে ঘুমাতে যান। এতে ত্বক হাইড্রেট থাকবে এবং খুব সহজে বয়সের ছাপ পড়বে না। ত্বকের রুক্ষতা, শুষ্কতা, সজীবতা, হারানো বয়সের ছাপ পড়া, চামড়া ঝুলে পড়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে ত্বক পানি শূন্য হয়ে যাওয়া। তাই ত্বক যেন পানি শূন্য না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পানের চেষ্টা করতে হবে। সূর্যের রশ্মি ত্বকের জন্য ক্ষতিকর, তার বাইরে বের হলে অবশ্যই সানস্ক্রিন লোশন ব্যবহার করা উচিত। বাইরে বেরোলে ক্যাপ, স্কার্ফ, ছাতা ইত্যাদি সঙ্গে রাখলে নিরাপদ থাকবেন। খাদ্য অভ্যাস পরিবর্তন আনুন, বিশেষ করে ধূমপান ও মদ্যপান থেকে একেবারে দূরে থাকলে ত্বক অযথা বয়সের ছাপ পড়বে না। দুশ্চিন্তা, মানসিক চাপ ইত্যাদি যতটা সম্ভব দূরে রাখা ভালো। নেতিবাচক এই জিনিসগুলোর কারণে আপনার ত্বকেরও মারাত্মক ক্ষতি হচ্ছে, ত্বকে রিঙ্কেল পড়ছে, তাই সতর্ক থাকুন নিজেই। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।